প্রিয় মুসলমানগণ, আজকের একমাত্র যারা মক্কা মদিনা সফর করেছে তাদের উদ্দেশ্যে কিছু কথা। কথাগুলি এরকম, মক্কা তো মক্কারই ঘর, আর মদিনাতে আছে নবীজির কবর। আসলে মক্কায় কাবার ঘর, একমাত্র আল্লাহ কাবা নির্ধারিত করেছে, তাই মানুষ কাবায় তওয়াফ করার জন্য হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবায় প্রতিনিয়ত যাওয়া আসা করে। কিন্তু মদিনায় রাসূলের রওজার দক্ষিণ পাশেই জমজমের পানি। আজকের আমি আপনাদেরকে যেই দৃশ্যগুলা দেখাতে চাই, বলতে চাই, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আসলে জমজমের পানিটা এরকম, ওই পানিতে অজু করলে ভবের গুনাহ রবে না, ওই পানিতে গোসল করলে জীবনের সকল রোগ শোক বালা মুসিবত আপনার সব মুক্ত হয়ে যাবে। এরকম ওই পানি পাওয়া যায় না, খুবই কম, অল্প কিছু পানি ওখান থেকে আনে। ঠিক এক ব্যক্তি ওই পানি দিয়া অজু করলো, কিছুদিন পর লোকটা দুনিয়ার থেকে বিদায় নিল, উনি নিষ্পাপ হিসাবে জান্নাতে প্রবেশ করিল। তাই আপনারা যারা মক্কায় হজ করার জন্য যাবেন, অবশ্যই জমজমের পানি আপনারা অজু করার চেষ্টা করবেন, জমজমের পানি খাওয়ার চেষ্টা করবেন এবং জমজমের পানি দিয়ে গোসল করার চেষ্টা করবেন। কিভাবে? যদি কিছু পানি নিয়ে আসেন, ওই পানিতে আমাদের পানি, সরল পানি মিশিয়ে গোসল করে নেবেন। তাহলে যারা জীবনে অন্যায় অত্যাচার অনেক করেছেন, আপনি তওয়াফ করার পরেও আপনার মনের ভিতর শুধু বইতেছে আমি অন্যায় করছি, আল্লাহ আমাকে মাফ করবে কিনা। আসলে রব্বুল আলামিন ক্ষমাশীল, দয়ালু আর মেহেরবান। উনি সর্বনিয়তই মানুষকে ক্ষমা করে দেওয়ার জন্যই মানুষের দিকে তাকিয়ে থাকে যে উনি কোনো রকম একবার আমার শরণাপন্ন হয় কিনা। তাই আপনারা আজকের যেই দৃশ্যগুলো দেখালাম আর কথাগুলি বললাম, একটু বুঝে নেবেন। মক্কা এবং মদিনার সেই কথাগুলি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে সর্বনিয়ত থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।